আমাদের দেশ থেকে অনেকে হজ উমরায় আসার সময় কিছু লোকের নাম লিস্ট করে নিয়ে আসে, হজে আসার সময় বা উমরা আসার সময় নাম লিস্ট করে নিয়ে আসে, তারপর তাদের পক্ষ থেকে প্রতিদিন উমরা করতে থাকে, প্রতিদিন উমরা করতে থাকে, এটা কি জায়েজ? বলছেন শেখ, আমি রেজিস্ট্রি অফিসে দলিল লেখক হিসাবে কাজ করি, অত্র কাজ করার জন্য লিগ্যাল দলিল ও রেজিস্ট্রার টাকা ঘুষ নেই, মানে লিগ্যাল দলিল করলেও রেজিস্ট্রার কি করে, টাকা ঘুষ নেই। আমি বা যারা লেখক হিসাবে কাজ করে প্রত্যেককে টাকা ঘুষ দিতে হয়, আল্লাহ হেফাজত করেন। এমত অবস্থায় কি করব? নতুন কোনো কাজ নেই, এমত অবস্থা আমি কাজ ছেড়ে দেব? আমি গরিব মানুষ ও লাজুক শ্রমের কাজ করতে পারবো না। প্রিয় শেখ, আমার আম্মুর ভাই বোনদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়েছে, আল্লাহ হেদায়েত করেন তাদেরকে। কেউ কারোর সাথে কথা বলতে চায়নি, এমন অবস্থায় আমার আম্মু আমাকে মামার সাথে কথা বলতে মানা করে। মানা করা জায়েজ নয় জি, কারোর সাথে কথা বলতে নিষেধ করবেন মুসলিমের সাথে, এটা জায়েজ নয়। কিন্তু আমি কথা বলি, যদিও এক্ষেত্রে অবনতির আশঙ্কা দেখি। অন্যদিকে আমার বাবা, নানা, মামা তারা নামাজে উদাসীন। জি, কেউ ইচ্ছা হলে পড়ে আর কেউ একেবারেই পড়ে না। এক্ষেত্রে আমি কি তাদের সাথে সম্পর্ক রাখবো? আপনার একটি আলোচনায় জেনেছি সালাত ত্যাগকারীর সাথে কোনো সম্পর্ক নেই। প্রশ্ন, সফরে ট্রেনে সংরক্ষিত কামরাতে মহিলারা বোরখা পরে দাঁড়িয়ে সলাত আদায় করতে না পারলে সিটে বসে সলাত আদায় করতে পারবে কি? জানাবেন ইনশাআল্লাহ। স্টুডিও বা ছবি তোলার ব্যবসা করা যাবে কি? আমাদের দেশ থেকে অনেকে হজ উমরায় আসার সময় কিছু লোকের নাম লিস্ট করে নিয়ে আসে, হজে আসার সময় বা উমরা আসার সময় নাম লিস্ট করে নিয়ে আসে, তারপর তাদের পক্ষ থেকে প্রতিদিন উমরা করতে থাকে, প্রতিদিন উমরা করতে থাকে, এটা কি জায়েজ? এক সফরে একটি উমরা করাই হচ্ছে সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের পরে কয়টি উমরা করেছেন? মাত্র চারটি উমরা করেছেন, চারটি উমরা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর চার সফরে চারটি উমরা করেছেন, চার সফরে চারটি উমরা করেছেন। একটি হচ্ছে উমরাতুল হুদাইবিয়া, হুদাইবিয়ায় আসলেন, ওখানে সেখান থেকে বাধাগ্রস্ত হলেন। আর তারপরের বছর উমরাতুল কাজা, উমরাতুল কাজা। আর একটি হচ্ছে উমরাতুল জেরানা, রাতারাতি হুনাইনের যুদ্ধের পরে জেরানা নামক স্থান থেকে উমরা করেছিলেন, যে এই সময়টা ফিরে আসি তো উমরাটা করে চলে আসি সাথী সঙ্গীদের নিয়ে।
এই এক তৃতীয় উমরা। আর চতুর্থ উমরা উমরাতুন মাহাজ্জাতেহি, বিদায় হজের সাথে হজে কেরান করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু তার সাথে কোরবানি পশু ছিল সেজন্য তামাত্তু করতে পারেননি, তার সাথে একটি যে উমরা হয় সেই উমরা। তাহলে টোটাল চারটি উমরা। তো তিনটি উমরা তার মধ্যে বাস্তবে উমরা করেছেন, আর হুদায়বিয়ার উমরাতে পৌঁছতে না পারলেও যেখানে বাধাগ্রস্ত হয়েছেন সেখানে যে পশু ছিল হাদির পশু জবাই করে দিয়েছেন। এবং কেউ যদি বাধাগ্রস্ত হয়ে যায়, তার ইচ্ছা ছিল যে পৌঁছিব কিন্তু পৌঁছিতে পারল না, তাহলে সেই ব্যক্তি যেন উমরা করেই ফেললো, উমরার সওয়াব পেয়ে গেল। জি, এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উমরা। জি, উমরাতুল কাজা, উমরাতুল হুদায়বিয়া ষষ্ঠ হিজরিতে, আর উমরাতুল কাজা সপ্তম হিজরিতে, আর জেরানার উমরা হচ্ছে মক্কা বিজয়ের পরে মক্কা অষ্টম হিজরির শেষ দিকে, আর দশম হিজরিতে হচ্ছে হজের সাথে, বিদায় হজের সাথে হাজ্জাতুল বেদার সাথে উমরা। তো চার সফরে কয়টি উমরা করেছেন? চারটি উমরা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ মদিনা থেকে তখন যেতে কমপক্ষে 10 দিন আর আসতে 10 দিন, 7-8 দিনের কম না, তাহলে 15 দিন 20 দিন সফর করে যাওয়া যাতায়াত করে একটা করে উমরা করেছেন রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামগণ। তারা কি নেকির কাজে আমাদের চাইতে কম আগ্রহী ছিলেন নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা অনুসরণ করব না, তার আগে বেড়ে কাজ করব? অনুসরণ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। সেটা চালিয়ে দেন একটু, একটু গরম যেন মনে হচ্ছে। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বাড়িও না। সূরা হুজরাতের প্রথম আয়াত। আগে বাড়া শুধু এই নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় চলছেন তো সামনে হাঁটিও না, বরং কখনো কখনো রাস্তা দেখাবার জন্য বা রাস্তা ক্লিয়ার করার জন্য, রাস্তা যাতে নিরাপদ হয় এই ব্যাপারে কনফার্ম হওয়ার জন্য আগে চলাটাই হচ্ছে শরীয়ত সম্মত। তাহলে এটার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি, দিন ইসলাম পালনের ক্ষেত্রে, দিন ইসলাম বুঝার ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুলের আগে বাড়িও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে একটি উমরা করেছেন, সাহাবায়ে কেরামগণ এমনটাই করেছেন। একমাত্র কারো ওজোর উমরাতে এসেছিল, তারপর উমরা করতে পারেনি, যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হয়েছে মাসিক ঋতুর কারণে হজের সময় চলে আসলো, মনটা খুব খারাপ, কান্নাকাটি করছেন, মনটা ভেঙে পড়ে। সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ, অন্যরা সাহাবিয়াতরা হজে তামাত্তু করলো, উমরা আলাদা হজ আলাদা, আর আমি হতভাগিনী করতে পারলাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মন জয় করার জন্য, মনের প্রশান্তির জন্য বললেন তার ভাইকে যে যাও, এই রাতটাতে তো ফিরে আছি, আমরা এখানে বসে আছি, সকালে এখান থেকে মদিনা রওনা দেব, রাতে একটা তানঈম থেকে উমরা করিয়ে দাও, তানঈম থেকে উমরা করিয়ে দাও। তো এমন যদি কারো কেস হয় হজে এসছিল আর তারপর উমরা আলাদা করতে পারেনি, হজের সময় হয়ে গেছে, ঠিক আছে আলাদা করে তখন করুক, বা এক একটা এরকম করুক। কিন্তু প্রতিদিন উমরা করা অথবা কয়েকদিন পর পরই উমরা করা, এক সফরে বারবার উমরা করা, আর সেটাও মসজিদে আয়েশা থেকে, অর্থাৎ তানঈমে, যে তানঈম ওই জায়গার নাম, যেই জায়গাটি মিকাত নয়, কিন্তু অনেকে মনে করে তানঈমটা হচ্ছে মিকাত, কেউ বলে যে এটা মক্কার লোকের জন্য মিকাত, এটা কিন্তু মিকাত নয়। এই জায়গাটি কি? আদনাল হিল, হারাম এরিয়া যে আছে মক্কার, তার হালাল নিকটবর্তী হালাল এরিয়া, হারাম এরিয়া শেষ হচ্ছে, সবচেয়ে নিকটবর্তী জায়গা হচ্ছে এটি হালাল এরিয়ার। অন্যদিকে গেলে আপনার 10 কিলোমিটার, 18 থেকে 18 কিলোমিটার যেতে হবে, 20 কিলোমিটার, 25 কিলোমিটার যেতে হবে, তারও বেশি হয়তো যেতে হবে। কিন্তু এখানে মাত্র হারাম থেকে, কাবা থেকে 5-6 কিলোমিটার গেলেই তার নিয়ম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবিধার্থে ওখানে পাঠিয়েছিলেন। এটা মিকাত নয়, এটি কি বললাম? হারাম এরিয়া। এটা কার জন্য? মক্কা থেকে যারা উমরা করবে তাদের জন্য ওই জায়গায় যাওয়া, যাতে করে উমরাতে হালাল এরিয়াতেও গেল আর হারাম এরিয়াতে এসে উমরাটা আদায় করলো, মানে তওয়াফ সাই করলো, সেই জন্য এই রহস্য। এটা মিকাত নয়। উমরার ক্ষেত্রে মক্কায় যারা বসবাস করে অস্থায়ী অথবা স্থায়ী তাদের জন্য। বাকি হজের ক্ষেত্রে রাসূলুল্লাহ যেহেতু বলেছেন যে যেখানে থাকবে সেখান থেকে, সুতরাং হজের জন্য যখন যাবে হাজী সাহেব, তখন অনেকে যে ভুল করে ওই তানিম যায়, এটা যাওয়া আবার বিদাত, ঠিক নয়। তখন কি করবে, যেখানে হোটেলে আছে সেখান থেকেই মেনা চলে যাবে এহরাম বেঁধে 8 তারিখে। তো এটি সুন্নতের খেলাফ কাজ। আর যদি বেশি বেশি করে তো বেদাত, বেশি বেশি যদি করে, যেমন বলা হয়েছে প্রতিদিন কারো না কারো নামে উমরা, বেদাত। তারপরে বদলি উমরা জায়েজ হইতে হবে। বদলি উমরা কার জন্য? মৃত ব্যক্তির পক্ষ থেকে, আর এমন অসুস্থ অচল ব্যক্তি যে শারীরিকভাবে চলতে পারে না, যে এসে মক্কা পৌঁছিবে আর মক্কা পৌঁছে তওয়াফ সাই করবে, এমন লোকের। একটা লোকের অভাব আছে, অধিকাংশ বদলি উমরাগুলি কেমন হয় যে অভাব আছে, টাকা পয়সা নেই, সেই জন্য ওর পক্ষ থেকে বদলি উমরা করছে, এটা জায়েজ না, এটাও বেদাত, এটাও বেদাত। আর এক সফরে বারবার উমরা করা বেদাত। তাহলে উমরা যদি দুটো তিনটে করতে হয়, তাই ফের মিকাতে চলে আসেন বেরিয়ে, ওখান থেকে একটা করলেন, একটা প্রথম করেছিলেন হয়ে গেল একটা। মদিনা আসলেন, মদিনা ফিরে যাচ্ছেন, আর একটা উমরা করে নেন, তাহলে দুটো তিনটে হয়ে গেল, এইভাবে করেন। কিন্তু মক্কাই থেকে 2 রিয়ালের গাড়িতে যাবেন বাসে, অথবা 5 রিয়াল খরচ করে গেলেন আর উমরা করছেন, এটা করবেন না। এক হজে আমি হজ মৌসুমে ডিউটিতে ছিলাম কয়েক বছর আগে, আর সেখানে এক ইন্ডিয়ান বুড়া বুড়ি দুইজনে স্বামী স্ত্রী ডেলি যায়, ধাক্কাধাক্কি করে যে কিভাবে উঠে বাসগুলোতে দেখেছি, আর ওইভাবে যায় আর উমরা করে, এক এক দিনে 5টা করে উমরা করে। তারপর ডায়রিয়া ধরে মহিলা মারাই গেছে।
উমরায় গেছে। জি, তো দুনিয়ারও ক্ষতি, আখেরাতেরও ক্ষতি। এসব বেদাত, এসব জায়েজ নয়। আর এসব নাম লিস্ট করে নিয়ে এসে বদলি উমরা করা, এগুলো শরীয়ত সম্মত নয় আসলে। 2 নম্বর যে বিষয়টি বলছেন, শেখ আমি রেজিস্ট্রি অফিসে দলিল লেখক হিসাবে কাজ করি। অত্র কাজ করার জন্য লিগ্যাল দলিল ও রেজিস্ট্রার টাকা ঘুষ নেই, মানে লিগ্যাল দলিল করলেও রেজিস্ট্রার কি করে, টাকা ঘুষ নেই। আমি বা যারা লেখক হিসাবে কাজ করে প্রত্যেককে টাকা ঘুষ দিতে হয়, আল্লাহ হেফাজত করেন। এমত অবস্থায় কি করব? নতুন কোনো কাজ নেই, এমত অবস্থা আমি কাজ ছেড়ে দেব? আমি গরিব মানুষ ও লাজুক শ্রমের কাজ করতে পারবো না। জি দেখেন, হারাম হচ্ছে হারাম, নিরুপায় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার জন্য জায়েজ নয়। নিরুপায় কাকে বলা হয়? মধ্যার আর কোনো উপায় নেই, কোনো রাস্তা দেখছেন না। আপনি একটা পেশা শুরু করে দিয়েছেন, সেজন্য ভাবছেন যে এছাড়া মনে হয় আর অন্য কোনো কাজ পাবো না, আর কোনো রাস্তা মনে হয় খুলবে না, কিন্তু চেষ্টা করলে অবশ্যই বহু রাস্তা বেরোইতে পারে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে, মেহনত করবে, অবশ্যই তাদেরকে আমি রাস্তা দেখাবো, অবশ্যই আল্লাহ রাস্তা দেখাবেন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করবে, সূরা তালাক আল্লাহ বলছেন, তার জন্য আল্লাহ অবশ্যই রাস্তা বের করবেন, কেবল রাস্তা বেরোবে না। হারাম রুজির রাস্তায় শুধু আপনার জন্য খোলা আছে না, মোটেই না, বহু হালাল রাস্তা খোলা আছে, কিন্তু একটু কষ্ট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু আপনার তলাশ করতে হবে। যদি একেবারে নিরুপায় হন তখন করবেন, ন্যায্য অধিকার আদায় করার জন্য। তারপরে ঘুষের বিষয়টিও শুনে নেন, আসল মশলা বলার পরে, যে ঘুষ কাকে বলে। যদি ন্যায্য অধিকার হাসিলের জন্য পয়সা ছাড়া হচ্ছে না আর পয়সা দিতে হচ্ছে, তাহলে সেটা ঘুষ নয়। সেটা দেশের ভাষায় ঘুষ হইল, শরীয়তের ভাষায় রাসুয়া বা রিসুয়া নয়, যেটা হারাম। যেই ঘুষখোর, ঘুষ খানেওয়ালা আর ঘুষ খাওয়ানেওয়ালা উভয়ের উপরে যে লানত করা হয়েছে তার অন্তর্ভুক্ত না। পাসপোর্ট করতে হবে, পাসপোর্টের জন্য তদন্তে আসছে, আর যদি পয়সা না দেন, পকেটে কিছু না ঢোকান, তো আপনার রিপোর্ট খারাপ রিপোর্ট দেবেন, দেবেন না? অবশ্যই দেবেন। আপনি জমি জায়গায় আপনি রেকর্ড করতে যাচ্ছেন, পয়সা না হলে রেকর্ড করে দেয় না। ভূমি সংক্রান্ত কাজে অধিকাংশ ক্ষেত্রে পয়সা ন্যায্য অধিকার আপনার, তাহলে অবশ্যই দিতে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই, আপনার নিজের অধিকার হাসিলের জন্য। তাহলে রিসুয়া যেটা হারাম, রিসুয়া যার উপর লানত রয়েছে, যারা এই সব ঘুষের কারবার করে, সেটা কি? সেটা হচ্ছে অন্যের হক হরণ করার জন্য অথবা অন্যায়ভাবে যে ধন সম্পদ ভক্ষণ করে। যেমন অফিসার, ওর দায়িত্ব আছে, সরকার ওকে মাসের মাস বেতন দিচ্ছে, এই কাজগুলি তুমি করে দেবে।
কিন্তু পয়সা ছাড়া কাজ করে দেয় না, তার জন্য হারাম, কারণ সরকার তাকে বেতন দিচ্ছে। এ কথা বলার তার অধিকার নেই যে আমি যেহেতু তোমার কাজটা যেন মেহনত করে দিচ্ছি সেই জন্য তোমার কাছে পয়সা নিচ্ছে না, হারাম, নিঃসন্দেহে হারাম। অফিসারের জন্য ঘুষ খাওয়া হারাম। কিন্তু যেসব কাস্টমারগুলি দেখছে যে আমরা না দিলে তো কাজই করে দেয় না, অথচ অফিসারকে সরকার বেতন দিচ্ছে, তখন জনগণের জন্য ন্যায্য নিজের অধিকার হাসিলের জন্য যা দেওয়া যায় সেটা রিশোয়া হারাম নয়। তো আপনি যদি আপনার বৈধ দলিলপত্র লিখছেন, আপনি ক্লার্কের কাজ করছেন, মোহরির কাজ করছেন, আর সেখানে পয়সা না দিলে লিগাল কাজ হচ্ছে না, তাহলে দেওয়া যায়, তাহলে দেওয়া যায়। কিন্তু যদি দেখা যায় যে ওখানে কিছু লিগ্যাল কেস আসছে, কিছু ইললিগাল অবৈধ কেস আসছে, সেগুলো চালিয়ে দেওয়ার জন্য পয়সা দিচ্ছেন, তখন সেটা রিশোয়া, তখন সেটা ঘুষ, আর তখন সেটা হারাম। তবে যথাসাধ্য হারাম থেকে আর সন্দেহ শুবহাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ যেন হালালে বরকত দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এবং যারা দায়িত্বশীল কর্মচারী রয়েছে আল্লাহ তাদের যেন অন্তরে ভয়ভীতি দান করেন এবং তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। 3 নম্বর বিষয় বলছেন, প্রিয় শেখ, আমার আম্মুর ভাই বোনদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়েছে, আল্লাহ হেদায়েত করেন তাদেরকে। কেউ কারোর সাথে কথা বলতে চায়নি, এমন অবস্থায় আমার আম্মু আমাকে মামার সাথে কথা বলতে মানা করে, মানা করা জায়েজ নয়। জি, কারোর সাথে কথা বলতে নিষেধ করবেন মুসলিমের সাথে, এটা জায়েজ নয়। কিন্তু আমি কথা বলি, যদিও এক্ষেত্রে অবনতির আশঙ্কা দেখি। অন্যদিকে আমার বাবা, নানা, মামা তারা নামাজে উদাসীন। জি, কেউ ইচ্ছা হলে পড়ে আর কেউ একেবারেই পড়ে না। এক্ষেত্রে আমি কি তাদের সাথে সম্পর্ক রাখবো? আপনার একটি আলোচনায় জেনেছি সালাত ত্যাগকারীর সাথে কোনো সম্পর্ক নেই। ভুল বুঝেছেন, সালাত ত্যাগকারীর সাথে কোনো সম্পর্ক নেই, এটার অর্থ কোন দিকে নিয়ে যাবেন আপনি? তার সাথে সম্পর্ক মানে তার সাথে কথাই বলবো না, তাহলে তাকে জাহান্নাম থেকে কেমন করে উদ্ধার করবেন? তাকে ইসলামের দাওয়াত কি করে দেবেন? বেনামাজিকে নামাজি কি করে বানাবেন? কোনো সম্পর্ক নেই, এটার অর্থ না। সালাত ত্যাগকারীর সাথে কোনো সম্পর্ক নেই মানে ইসলামের সম্পর্ক নেই, সুতরাং আমার সাথে তার ইসলামী ভ্রাতৃত্বের সম্পর্ক নেই, সে আমার মুসলিম ভাই নয়, সে আমার মুসলিম ভাই নয়, এটা হচ্ছে সহি, কারণ তার ইসলাম নেই, ইসলাম নষ্ট করছে। কিন্তু তার মানে এই নয় যে ইসলাম ভঙ্গ করেছে সে জাহান্নামের পথে চলে যাচ্ছে, জাহান্নাম থেকে রক্ষা করব না। যারা এরকম পাপী, সে বেনামাজি হোক, অমুসলিম হোক, নাস্তিক হোক, মুশরিক মাজার পূজারী হোক, বেদাতি হোক, এরা হচ্ছে রুগী। একটা এদের উদাহরণ হচ্ছে কি, এরা রুগী। এক্ষুনি একটা লোক যদি রুগী হয়ে যায় আপনাদের মাঝে, তো কি করবেন? সিরিয়াস হয়ে গেছে, তাড়াতাড়ি করে দাঁড় সার দিন শিখা সব বাদ দিয়ে আমিও বলবো তাড়াতাড়ি নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান, কে বাঁচাবার চেষ্টা করেন, তাড়াতাড়ি বাঁচাবার চেষ্টা করেন, ঠিক না?
বাঁচাতে হবে। ঠিক ওই রকমই যত পাপীরা আছে এরা হচ্ছে রোগী। আচ্ছা, রোগীর উপর মায়া করেন না তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় মানুষের, যা মর তুই, নাকি মায়া করে? চিকিৎসকও মায়া করে, আর আশেপাশে যারা থাকে কিছু হেল্প করতে পারে তারাও সার্বিক দিক থেকে হেল্প করার চেষ্টা করে। এটা হচ্ছে ভালো মানুষের পরিচয়, ঠিক না? তো সমাজে যারা পাপী, সে বেনামাজি অন্যরা হোক, এরা হচ্ছে রোগীর মতো। এদের রোগ আরোগ্যের জন্য এদের মায়া মমতা করে এদেরকে জাহান্নামের রাস্তাতে উদ্ধার করতে হবে, এদেরকে রোগ মুক্ত করতে হবে। জি, এদের আর একটা উদাহরণ হচ্ছে এরা ডুবন্ত ব্যক্তির মতো, আগুনে ফেসে যাওয়া ব্যক্তির মতো। বিল্ডিংয়ে আগুন লেগে গেছে, সাগরে ডুবছে, নদীতে ডুবছে, আপনার আমার করণীয় কি? ক্যামেরা করবো না আজকালকার জামানায়, কেমন করে ডুবছে দেখি, কেমন করে পুড়ছে দেখি, নাকি না হারাম? কি করতে হবে সেই সময়? রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে, আপনি নিজেকে ধ্বংস করিয়েন না, কিন্তু নিজের জানটা পাচ্ছি, কিন্তু একটা ঝুঁকি সম্ভাবনা আছে, বিপদের সম্ভাবনা আছে আপনার জন্য। তারপরেও ঝুঁকি নিয়ে ওই মানুষকে কি করতে হবে? আগুন থেকে রক্ষা করার চেষ্টা করতে হবে, পানিতে ডুবে মরে যাওয়া থেকে রক্ষা করার চেষ্টা করতে। ঠিক তেমনই এরা জাহান্নামে ডুব দিতে যাচ্ছে, এই জাহান্নাম থেকে উঠাবার চেষ্টা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম বলেছেন যে ওয়া আনা আখিযুকুম বেহুজাজিকুম, আমি তোমাদের কোমরটা ধরে টেনে নিয়ে আসছি। ওয়া আনতুম তাতাকাহামুনা ফিহা, আর তোমরা আগুনে, জাহান্নামের আগুনে ঝাঁপ দিতে যাচ্ছ, জাহান্নামের আগুনে ঝাঁপ দিতে যাচ্ছ, আর আমি তোমাদের কোমরটা ধরে টেনে হেঁচড়ে নিয়ে আসছি, তোমাদের জাহান্নামে লাফ দিতে দেব না। ঠিক ওই রকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, আপনার জন্য কি উত্তম আদর্শ, উসওয়া হাসানা, এইরকম আচরণ রাখবেন। কিন্তু অন্তরের ভালোবাসা সম্পর্ক নেই, হ্যাঁ, অন্তরের ভালোবাসা সম্পর্ক নেই পাপীর সাথে। যার যতটা পাপ আছে সেই অনুযায়ী তার ভালোবাসা শেষ। সবাই একই স্তরের নয়, আবার যার মধ্যে যতটা অন্যায় আছে ততটা তার উপর ঘৃণা আছে। এ অন্তরের ভালোবাসা সম্পর্ক বেনামাজির সাথে নেই, কিন্তু এই নয় যে তার সাথে সম্পর্ক নেই, কথাই বলবো না, তাকে দাওয়াত দেবো না, তাকে হেদায়ের চেষ্টা করবো না, তার খোঁজ খবর নেবো না, কেমন আছেন ভালো আছেন বলবেন না। তো এমনি হঠাৎ করে একটা লোকের জীবনে কোনো কথা বলেন না, এই নামাজ কেন পড়েন না, হেদায়েত হবে নাকি? না, বলতে হবে যে কেমন আছেন, ভালো আছেন, আশা করি ভালো আছেন, আল্লাহ আপনার ভালো করুক, দুনিয়া আখেরাত ভালো করুক, আল্লাহ আপনার সব দিক থেকে ভালো করুক, একটু চলেন নামাজ পড়ি। ভালো ব্যবহারের সাথে নামাজের দাওয়াত দেওয়া যাবে। জি, সুতরাং এটা নয় আসলে যেটা বুঝেছেন, বেনামাজি হওয়ার কারণে আপনি আত্মীয়র সাথে, মামার সাথে সম্পর্ক ছিন্ন করবেন, অথবা আপনার মা ছিন্ন করবে ভাইয়ের সাথে, ওইটা আরও বড় অপরাধ। মামা তো একটু দূরের হলো, কিন্তু ভাই বোনের সম্পর্ক ছিন্ন হারাম, কাবিরা গুনাহ। 3 দিনের বেশি কারোর সাথে এরকম জায়েজ নয়। তবে যদি দেখা যায় যে এর মাধ্যমে শাসন হবে, শাসন করা সম্ভব, তাহলে তখন সাময়িক স্টেপ নেওয়া যেতে পারে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তাবুকে যে যাননি, আর তার সাথে আরও দুজন তিনজন সাহাবী, সহিহ বুখারীতে লম্বা হাদিস হয়েছে, 50 দিনের জন্য সামাজিক কি করেছিলেন? বয়কট করেছিলেন, কোনো সাহাবী কথা বলেন না 50 দিনের জন্য। এর মাধ্যমে বাঁকা মানুষ সোজা হয়ে যাবে, সংশোধন হবে, সতর্ক হবে। এই জন্য তো এইরকম করা যেতে পারে। কিন্তু যেখানে দেখবেন যে এর সাথে কথা বললে আরও সমস্যা বেড়ে যাবে, অথবা কথা যদি বন্ধ করে, কথা না বললে বা সম্পর্ক না রাখলে, সম্পর্ক যদি না রাখেন তাহলে সমস্যা আরও বাড়বে অথবা আরও খারাপ হয়ে যাবে, তাহলে ভালো করার চেষ্টা করতে আপনাকে সেখানে চিকিৎসক হিসাবে কাজ করতে হবে। এই জন্য দোয়া করি আপনার মা এবং বাবার জন্য, আল্লাহ তাদেরকে যেন সঠিক পথ দেখান এবং আপনার যে মামা রয়েছে তাকেও আল্লাহ হেদায়েত দান করেন এবং তাদের সম্পর্ক পরস্পরের সাথে স্থাপন রাখার বা কায়েম রাখার তৌফিক দান করেন। জি। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। সম্মানীয় শেখ, আমার প্রশ্ন, সফরের ট্রেনে সংরক্ষিত কামরাতে মহিলারা বোরখা পরে দাঁড়িয়ে সলাত আদায় করতে না পারলে সিটে বসে সলাত আদায় করতে পারবে কি, জানাবেন ইনশাআল্লাহ। সাধারণত ট্রেনে দাঁড়িয়ে সলাত আদায় করা যেতে পারে, ট্রেন বেশি ঝাঁকানি খাই না, ট্রেনে যতটা চড়েছি চলতে পারে। কিন্তু যদি বেশি ঝাঁকানি খায়, যাতে আশঙ্কা থাকে যে আছাড় খেয়ে নেব, পড়ে যাব, তাহলে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, তখন বসে পড়া যাবে, বসে পড়া যাবে। তার আগে জেনে নিতে হবে যে সামনে স্টেশনে ধরেন একটা জংশন আছে, সেখানে 15 মিনিট থামবে, 10 মিনিট থামবে, আর সেখানে সলাতের রক্ত থাকছে, আর সেখানে আরামসে আমি 4 রাকাত নামাজ পড়তে 7-8 মিনিট লাগবে, আমি পড়ে নিতে পারবো। তাহলে ট্রেনের উপর সলাৎ হবে না, বাহনের উপর কিবলা ঠিক থাকলো না, তারপরে দাঁড়ানো ঠিক থাকলো না, আর আপনি সময় হইলো আর আপনি ট্রেনে সলাৎ পড়ে নিলেন, বাসে পড়ে নিলেন, অথচ বাস স্টপেজে গিয়ে বা ট্রেনের স্টেশনে গিয়ে 15 মিনিট থামবে, 10 মিনিট থামবে, সেখানে নেমে নিচে নামাজ পড়তে পারবে। বলছে নিচে ভালো জায়গা না, যে কোনো জায়গায় নামাজ হবে, যে কোনো জায়গায় নামাজ হবে, কোনো অসুবিধা নেই। আপনি কিছু কাপড় চোপড় বিছিয়ে দেন, আর না হলে এমনি মাটিতে নামাজ পড়েন, কোনো অসুবিধা নেই। নবী সাহাবা এখানে মসজিদ নয় তো মাটিতে নামাজ পড়তেন। জি, যতক্ষণ পর্যন্ত আপনি পুরোপুরি দাঁড়িয়ে শর্ত পূরণ করবেন, কেবলা ঠিক রেখে সালাত আদায় করতে পারছেন ওয়াক্তের ভিতরে, তাহলে আপনার জন্য দাঁড়িয়ে পারবেন ফরজ, আর বসে পড়ছেন জায়েজ নয়। ওয়াক্তের ভিতরে নেমে আপনি কেবলামুখী পড়তে পারছেন, আর আপনি আউয়াল ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে উত্তম, এই উত্তমের জন্য আপনি রুকুন না ফরজ শর্ত ছেড়ে দেবেন। শর্ত হচ্ছে কেবলামুখী হওয়া, শর্ত হচ্ছে দাঁড়ানো, সুতরাং সেগুলি ছাড়া যাবে না, এইভাবে নামাজ হবে না। কিন্তু যেমনটা বললাম যে দীর্ঘ সময় ধরে ট্রেন চলছে আর ট্রেনে ঝাঁকানি খাচ্ছে, দাঁড়িয়ে পড়াও যাবে না আর নামাও যাবে না, রিস্কি আছে। অনেক সময় নামলে একা আছেন হয়তো, নামলে মাল সামান চুরি হয়ে যাবে, এইটাও একটা কারণ যে নামবেন নামনি, তাহলে ওখানে আপনি ট্রেনে নামাজ পড়েন, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, ফাতু মিনহু মাস্তাতাতুম, কোনো হুকুম যখন করব যথাসাধ্য সেটা পালন করো। 5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্টুডিও বা ছবি তোলার ব্যবসা করা যাবে কি? ছবি তোলা দুই রকম, কিছু আছে প্রয়োজন, অতটা পর্যন্ত তোলা যাবে, আর যতটা পর্যন্ত শরীয়তে তোলা যায় ততটার ইনকাম করলে জায়েজ, কিন্তু তাতে তো সাধারণত সীমিত থাকে না। ও তো সামান্য কিছু ভালো মানুষ আছে যা নিরুপায়ে পাসপোর্ট করবে, সেই জন্য লাইসেন্স করবে, কোনো একটা ডকুমেন্ট বানাবে, জরুরি কাজে ছবি তুলতে যাচ্ছে, তাই না, ছোটো সাইজের যেগুলো। কিন্তু আসল তো সব শখের ছবি, শখের ছবি, স্বামী স্ত্রী গিয়েছে, হ্যাঁ বন্ধু বান্ধব গিয়েছে, আর সব ছবি তুলছে, সব পুরো বাড়ির ছবি তুলছে। কিসের ছবি এগুলো? শখের ছবি। এগুলো ছবি হারাম, এসব ছবি শখের ছবি তোলা জায়েজ নয়। সুতরাং এই স্টুডিও ব্যবসাতে হারামের পরিমাণটা বেশি, হারামের পরিমাণ বেশি। তো এমন ব্যবসা করা জায়েজ নয় যাতে হারামের পরিমাণই বেশি রয়েছে। হ্যাঁ, হালালই বেশি রয়েছে, সামান্য কিছু হারাম আছে, তাহলে অ্যাভয়েড করা যায়। যে সামান্য কিছু হারাম আছে, আমি ওই হারাম কাজগুলি করব না, ওই হারাম কাজগুলি করব না, বা অথবা সরাসরি আমি সেই হারামের সাথে ইনভলভ নই, আমি হালাল কাজ করছি, হালাল কাজ করছি। ধরেন একজন লোক বলছে আমার রুমে এসি লাগিয়ে দিতে হবে, ঠিক আছে কিনা, এসি লাগিয়ে দিতে হবে, এসি লাগিয়ে দিলেন, কিন্তু ওর ভিতরে ও আপনাকে বলেনি যে ওইটা কিন্তু এটা সিনেমা হল অথবা এটা হচ্ছে পাপের জায়গা, এটা হচ্ছে মদের দোকান তৈরি হচ্ছে, এটা বলেনি। যদি বলে তাহলে করবেন না। কিন্তু তারপরে দেখা গেল যে সেখানে হারাম কাজ করছে, তা আপনাকে বোঝা উঠাইতে হবে নাকি? না, কোনো বোঝা উঠাইতে হবে না, কোনো বোঝা উঠাইতে হবে না। ঠিক ওই রকমই। এই জন্য হারাম থেকে বেঁচে থাকবে না, হারাম ব্যবসা থেকে বেঁচে থাকবে। স্টুডিওর ব্যবসা এই জন্য কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। জি। 6 নম্বর বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাসউদকে বলেন, বেশি দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা নির্ধারণ করেছেন তা ঘটবেই, যে রিজিক তোমার জন্য আছে তা আসবেই।